আলাইকুম, মোস্ট welcome. সকল প্রবাসী ভাইদেরকে জানানো যাচ্ছে যে আমি চলে আসলাম ইপো শহরে। যে সকল প্রবাসী ভাইরা বার্থডে এবং বিভিন্ন অনুষ্ঠানে বড় বড় পার্টিতে আপনারা যারা মিষ্টি নিতে চাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রবাসী ভাইদের জন্য আজকে অফার এবং পাইকারি দরে যারা মিষ্টি নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওর মাঝে নম্বর দেওয়া রয়েছে এবং যারা নম্বরটা নেবেন আবার বলছি 011283449 0, 011283449 0। সকল প্রবাসী ভাইরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে প্যারাক ডিস্ট্রিক্ট ইপু শহরে একটা জায়গায় অবস্থিত। আর এখানে খুচরা এবং পাইকারি দরে সকল প্রকারের মিষ্টি বিক্রি করা হয়। এখান থেকে আপনারা নিয়ে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে বিক্রি করতে পারেন। তাছাড়া আপনারা বিভিন্ন অনুষ্ঠানে প্রয়োগ করতে পারেন, বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন। আর মিষ্টি কেনা খেতে চান, আর এখানে আসলে আপনারা কিন্তু রসমালাই থেকে শুরু করে সকল কিছু পাবেন।
দইও আছে।
এখানে দধিও বিক্রি করা হয়। যাই হোক, আমি কিন্তু আসলে মিষ্টির খবর পেয়ে এখানে আসলাম 10 কেজি মিষ্টি নেওয়ার জন্য। যেহেতু কালকে আমার কিন্তু বিশেষ একটা আয়োজন রয়েছে, আর আয়োজনটা শুধু কিন্তু আপনাদের প্রবাসী ভাইদেরকে নিয়েই করব। আর চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এবং ভালো লাগলে আমাদের এই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যাতে সকল প্রবাসী ভাইরা আমাদের সাথে থাকতে পারে এবং আমাদের এই ভিডিওটা দেখতে পারে। এবং যারা যারা মিষ্টি খাবেন কালকে আমাদের বাসায় আসবেন। আমি মালয়েশিয়া প্যারাক ডিস্ট্রিক্ট ইপু শহরে থাকি, তবে কোথায় থাকি সে জায়গাটার নাম বলবো না, আপনারা অবশ্যই লোকেশনের সহকারে সব কিছু পেয়ে যাবেন। তো চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ভালো লাগলে আমাদের সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে পারেন কিংবা কালেকশন করতে পারেন। আর কালেকশন করার জন্য কিন্তু আমি একাই যথেষ্ট, সাথে আপনারা থাকবেন। এই যে কারিগর চলতেছে মিষ্টি বানানো।
হুম।
মনের বলো আমার ভিডিও দিয়ে নিয়ে যেতে আমার।
কোথাতে ভিডিও দেয় দিকি।
ওকে, সবাই ভালো থাকবেন। আর আমাদের মিষ্টি এই যে রান্না চলতেছে, চাইলে আপনারা আসতে পারেন। আর সবাইকে ধন্যবাদ সবাই সাথে থাকার জন্য। তো অবশেষে এখন আমি চলে যাব। এখানে অনেক দুষ্টমি ফাইজলামি করলাম, খুবই ভালো লাগছে। তো বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। অনেক দুষ্টমি করছি, অনেক কষ্ট দিচ্ছি বাবার বাড়িতে আসা আর নানার বাড়িতে। এটা হলো আমার বাবা, কিন্তু হলুদ গেঞ্জি গায়ে। তার ছেলের জন্য কিন্তু আমার বিয়ে ঠিক হয়ে গেছে, পাকাপাকি হয়ে গেছে অলরেডি আমাদের বিয়ে। এই যে বাবার বাড়ি মিষ্টি অনেক কিছু আমাকে দিচ্ছে, আর এগুলো কিন্তু আমরা খাবো নাকি বাবা? <laughs> বাবা কিন্তু সেই পান খায়, আমার একটা পান দিয়ে না বাসে যাবো আর চাবাম।
কাকা দুটো পান বানাও তো,
পান ভাই করো। আমি না না না, আয় আয়।
কষ্ট দিলাম গো। আমি এখানে আগে আসতাম। সুজন আঙ্কেল চেনেন আপনি?
শুধু আমার খালাতো ভাই।
ও সুজনের আল্লাহ এসে আমি কত দুষ্টামি করতাম এখানে।
আর
খুবই ভালো। আর
কি ভালো।
সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই যে আমাদের বিজনেস ব্যবসা, এখানে কিন্তু অনেক প্রকারের জিনিসপাতি আপনারা চাইলে পেতে পারেন। সকল জিনিসপাতি আর সবার জন্য, সবাইকে অনেক ভালো লাগবে। আসার জন্য সবাইকে আমন্ত্রণ করছি। আর সবাই থাকবেন। আমি এখন চলে যাব। আসলে অনেক কষ্টই করছি, আর কষ্ট ছাড়া তো বিদেশের মাটিতে কোনো সুখ উপলব্ধি করা যায় না। আর এজন্য
ওই বলদা বানানোর সময় আছে নাকি?
এই যে মিষ্টি খেলে আসতে পারো, আমাকে দিছে আমার ভালোবাসার খালাতো ভাই। এর ঋণ কখনো শোধ করা যাবে না। আমাকে আছে যে এতটা ভালোবাসা দিয়েছে।
খালা তো ভাই। কাকি যা বা কাকি গুলো বাল তুই সর।
কাকিলে কথা কইছি তো আমি।
কাকি খাবাস তুই সর। কাকি সুদার সময় আছে, টাকা দিলি কাকি, কাকি না টাকা না দিলি কাকি না।
হ্যাঁ, আমার ভালোবাসা নিঃস্বার্থ হইতে পারে নাকি ভাইয়া? সত্যি কিনা?
কাকে একটা ফোন দিছে, দিয়ে ভালো জিনিস আছে।
কিরা?
দেখছেন বাবার গল্প, মেয়ের সামনে কত গল্প, বাবা অপরাধ তো সেই গল্প।
ঠেলা করে।
আসলে সবাইকে অনেক ধন্যবাদ এত দূর থেকে আসার জন্য। অনেক ভালোবাসা রইবে আমার ভালোবাসার মানুষগুলোর প্রতি।
নো।
হ্যাঁ, যাই হোক চলে যাবো, অনেক কষ্ট দিচ্ছি। আর এই মানুষটাকে আসলে আমার এত ভালো লাগছে, ঘুরে ঘুরে আসি, ঘুরে ঘুরে আসি।
আয় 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 আয়, সুইটি ইসলাম নিপু, সুইটি ইসলাম নিপু, সব ফোন ছেড়ে দিবা, সব ছেড়ে দিবা।
আবার আসবো বৃহস্পতিবার কিন্তু আসতেছি।
আসো।
কি খাবেন আপনি?
আমি কিছু খাবো না, আমি তোমার খাবো। কি চাচা আসিস কে? এমনি হ্যাঁ কি করলাম
আর আমার নানা আর নানি আমাকে সাইডে চলে গেছে, আগামী সপ্তাহে এসে লই। হ্যাঁ, যে এত ব্যস্ত হয়েছে আজকে।
ইজ্জত আর
আল্লাহ,
না। তরকারি রাঁধছি, তরকারি রাঁধছি।
না সমস্যা নেই আঙ্কেল। আমার সবচেয়ে হাতিজুল আঙ্কেল আছে না, হে থাকলে আরো বেশি ভালো হইতে।
আপনি তো একের লোক লোক যত দেবো।
হ্যাঁ একটু দেন তো, চুন দেন, সাবাই সাবাই যা মনে আর মনে কর মনে। বাবার বাড়ির পান কে কে খাবা আসো নাকি? বাবা মেয়ের জন্য, বাবা মেয়ের ভালোবাসা কিন্তু অনেক সুন্দর। আর খুব মিস করব। বাবা এখানে আসেনি তো নাকি?
আমি এনে 5 বছর।
এখানে থাকবেন আর কি। যাক, তাহলে তো প্রতি মাঝে মাঝে আসলে দেখাই হবে। হ্যাঁ, আসলে বাবা আজকে আমার হাতে রান্না খাইতে চেয়েছিল, আমার হাতে সময় নেই। তো নেক্সট সপ্তাহে এসে কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ কিংবা ইলিশ মাছ ভুনা করব। আর আমি কিন্তু খুব রান্না করতে পারি, কেন আপনারা তো জানেন বরিশালের মেয়েরা কিন্তু রান্নায় ফার্স্ট, এটা কিন্তু সবাই জানে, তাই না?
হুম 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 হুম।
তো
বরিশালের মেয়েরা সবটাই খায়।
আমি খুব খুব হ্যাপি পছন্দের মানুষগুলো পাওয়ার পরে, আর অনেক ভালো লাগতেছে। বাবা পান বানাচ্ছে আর মেয়ে খাবে। আজকালকার মেয়েরা এতটা খারাপ, বাবাকেও সম্মান করতে পারে না, বাবার হাতে কাজ করে। আর আমি তো আমি, এই যে আপনাদের জামাই দেখেন। আজকের এই ভিডিওটা সবাই দেখবেন, ভালো লাগলে শেয়ার
অর্ধেক দিব।
অর্ধেক সুপারি খাইনি তো।
করবেন। আর খুবই হ্যাপি আমি এখানে আসার পরে, খুবই ভালো লাগছে। আর সবাইকে ধন্যবাদ। সবার কথা অনেক মনে পড়বে।
এখন মুরগি কাটা লাগবে ছয়টা মাথাটা পাই ভেঙে যাইব।
কোনে যাবি? ওই যে ইরা দিছিস, নিপুর দিছিস,
কি খারাপ, ছয়টা মুরগি কাটা লাগবে।
তুমি আমার মন বোঝো না এমন কেন করো, ওরে স্বামী জান আমার জীবন ধুকে ধুকে
এই মালয়েশিয়ার এই ভিডিও বলে এসে যায় না, বাংলাদেশে যায় না,
সব যাবি না।
জ্বালাইয়া কেন মারো বন্ধুরে, হাওলা জাওলা কইরা দিল আমার বাবার জীবন। সমস্যা নেই, তবে এটা আমার মেয়ে, পাল্লক মেয়ে।
বাংলাদেশে গেলি কি বাল দূর।
ভালো কথা বলতে হবে। আসলে এটাই, টাকা দিলে সবার দাম, টাকা না দিলে প্রবাসী দুই পয়সার মূল্য নেই।
হুম
কেন? হ্যাঁ, আই ওখানে মুরগি টুরগি আছে নাকি? আর আমি সুইটি, আমার ভালোবাসা কোনো টাকা দিয়ে কেউ কিনতে পারে না।
কিচ্ছু নেই।
আমি মন থেকে সবাইকে ভালোবাসি, এটাই হলো ভালোবাসার প্রমাণ, নীতি গীতি না, এরকমই থাকতে হয়। তো সবাইকে ধন্যবাদ, সবাই আমাদের সাথে থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বাবা কিছু বলবেন? বলেন না কিছু, যে আমার মেয়ের ভিডিওগুলো বেশি করে শেয়ার করো।
এটা আমার মোবাইল দিয়ে পাঠাবো না, আমার মোবাইল তো আসবে, সমস্যা কি?
না মানে বলবেন যে সবাই আমার মেয়ের ভিডিওগুলো দেখ, বাবা লাজুক, মেয়ে বড় হয়ে গেছে এখন ভিডিও করে, সেজন্য।
না তুমি কও,
আমি কত ভিডিও করলাম।
বাবা
তুমি আবার কও।
বাবা শেষ। আমি এনাকেই চাই, এই জন্মে চাই গো।
আমার ডার্লিং সুইটি ইসলাম নিপু, বেশি বেশি করে শেয়ার লাইক কমেন্ট করবা।
যারা নাম্বার নেবেন তারা বেশি করে শেয়ার করবেন।
বেজারা নাম্বার নিয়ে বেশি করে শেয়ার করবা। আর এলো আমার খুব জানের জান, পরাণের পরাণ।
I love you.
I love you too.
সবাইকে ধন্যবাদ, সবাই সাথে থাকবেন নাকি?
হুম
তো আমি চলেই যাব অবশেষ।
ও তোমার এই যে মিষ্টি।
তো অনেক কষ্ট, অনেক কষ্ট, কষ্টের মাঝ দিয়ে আজকে এই ভিডিওটা। সবাই শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওগুলো দেখবেন। সবাইকে ধন্যবাদ।